ইনুসে করি তার সমন্বয়টা কোনি আমি যে কথাগুলি বলি রাখো তোমার রেকর্ড করে রাখো তোমার তোমার আমার আপত্তি নাই করে মানুষ হত্যা দিয়ে সংবিধান এদের অত্যাচারে সারা দেশ জর্জরিত কৃষক শ্রমিক কত শ্রমিক বেকার হয়ে গেছে শ্রমিক আন্দোলন করছে সাথে সাথে গুলি করে দুজনকে মেরে ফেললো কারণ শ্রমিক চাকরি বয়স নিয়ে আন্দোলন করে যমুনার সামনে যাওয়ার সাথে সাথে গুলি করলে একজন মারা গেল তাদেরকে পিঠে তাদেরকে উঠাই দিল ওই সাতই জুলাই থেকে এই ছাত্ররা যখন আন্দোলন করে চোদ্দ জুলাই পর্যন্ত এই অগ্নিসন্ত্রাস এগুলি না হওয়া পর্যন্ত কারো গায়ে তো টোকাও পড়েনি ইচ্ছার মতো সব আসছে বসছে আমরা তো কিচ্ছু করতে দেয়নি পুলিশের কাছে কোনো মেটাল বুলেট ছিল না

সে যত সঙ্গীতদেরকে ছেড়ে দিল হলি আর্টিস্টদের মতো ঘটনা ঘটলো তাকে একুশ আগস্ট গ্রেডেড হামলায় আসামি তাকে এবং অন্য যত জঙ্গি ছিল সবাইকে সে মুক্তি দিয়ে দিয়েছে কারণ এই জঙ্গিদের সাথে তার একটা যুক্ত ছিল তার একটা সংযোগ ছিল যে বাংলাদেশটাকে সে একটা জঙ্গির দেশ হিসেবে পরিণত করতেছে আজকে সাধারণ মানুষের অবস্থাটা কি দেখো সাধারণা এলএনজি কেনা ডিজেল পেট্রোল কেনা খাবার সবকিছু ব্যবস্থা করা সারের জন্য সার কেনার সব ব্যবস্থা করে আমার সময় যেখানে বাজারে দশ টাকা আমরা সেটা নয় পয়েন্ট পয়েন্ট তোমার পাঁচ পাঁচ একটা আর চোদ্দ পয়েন্ট ছয় পাঁচ এই দামে কিনলো ডাবল দামে হচ্ছে সে কিনতে গেল কিসের জন্য এখন তো বাজারের দাম আরো কমছে শেয়ার মার্কেটে টাকা উধাও ব্যাংকে টাকা নাই ব্যাংকে টাকা উধাও গেল কোথায় আমেরিকা বিশ লক্ষ খাদ্য আমি রেখে আসছি এক কোটি পরিবারের জন্য টিসিবির কার্ড দিছি মাত্র ত্রিশ টাকা কেজিতে তারা চাল কিনতে পারবে এবং ডাল তেল গম কিনতে পারবে সেই ব্যবস্থা করে আসতে হবে সস্তায় তেতাল্লিশ লক্ষ মানুষকে বাদ দিছে সেখান থেকে কেন বলল আওয়ামী বাকি তো দল দেখে নাই আওয়ামী লীগ দেখছে যারাই আবেদন করছে তাদেরই দিয়েছে সে যে দল মত নির্দেশ সবার জন্য আওয়ামী লীগ মানুষের জন্য করে যেটা আওয়ামী সরকার করছে এর জন্য ছাত্রদেরকে সেভাবে বিভ্রান্ত করছে এখন সাধারণ ছাত্র ছাত্রীরা যারা এই বিভ্রান্ত এই খুনে সাথে আমি তাদেরকে বলবো তাদের আবেদন করছিলাম বুঝতে পারছেন না যে কি হচ্ছে আপনি বাচ্চাদের আসতে দিয়ে তারা দিয়েছে বাচ্চাদের আসতে অনেকে অনেকে তো আপনাদের হারালো তখন যদি আমার কথাটা শুনতো তাই হারাতে হতো না আজকে তারা দৃষ্টি উপলব্ধি করতে পারছে সেটা আমি বলবো যাক কোন যারা এই সাধারণ ছাত্রছাত্রী naguদের সঙ্গে যুক্ত হয়েছিল তাদের বলতে আমাদের কোনো কোন নেকি চলে বড় ভাই লেখাপড়া করতে আমরা সেটা চাই আমার কথাটা হচ্ছে মানে ছাত্রলিক করাটা কি অপরাধ আমাদের সন্তান হচ্ছে এটা জড় অপরাধ তাকে পরীক্ষা দিতে দিবে না ভাইবা দিতে দিবে না ইউনিভার্সিটিতে যেতে দেবে না স্কুলে যেতে দিবে না কলেজে যেতে দিবে না হোয়াট ইজ দিস

তাদেরকে দেশবাসে যুক্ত দেবে না চাপ দিচ্ছে ইলেকশন কমিশন কে বাতিল আমাদের মানবাধিকার কমিশন কে বাতিল আমাদের পাবলিক সার্ভিস কমিশন বাতিল চাকরি দিতে পারছে না চাকরি দিতে পারছে না

পনেরো আগস্টারীদের আমি বলছিলাম বিচার করবো আমি বিচার করি নাই করছি জাতির বিচার শুরু করেছিলেন যে ওরা আমার এসে সে বিচার বন্ধ করে দেয় এই যুদ্ধ অপরাধীদের উপদেষ্টা বানায় মন্ত্রী বানায় প্রধানমন্ত্রী বানায় খালেদা জিয়াতে তাদেরকে মন্ত্রী বানায় ভোট চুরি করে এই খুনিদেরকে পার্লামেন্টে বসায় যে আমি বলছি আমি বিচার করবো আমি বিচার করতে পারছি আল্লাহ আমাকে এই এই ছাত্র হত্যার জন্য দলুগন হতর জন্য পুলিশ হতর জন্য পাবলিককে দেখা হবে এবং মাইনরিটি হিন্দু বৌদ্ধ খ্রিস্টার কে বাত জানাই ঠিক আক্রমণ করছে হিন্দুদের বাড়ি ঘর মন্দির ভাঙে বৌদ্ধদের প্যাগোডা ভাঙে সেখানেও তাদের ছেলেদের হত্যা করছে সেই খরি এবং রাঙামাটিতে প্রত্যেকের উপরে এরা হামলা করছে করে করে তাদেরকে মারছে মাইনরিটি রূপে যে অত্যাচার আবার দাবি উঠায় কি স্কুল নিষিদ্ধ করতে হবে আর সংবিধান থেকে সেকুলার শব্দ বাদ দিতে হবে কেন বাদ দিতে হবে এই সংবিধান জড়widetilde দিয়ে যাচ্ছেন এটা লক্ষ্যের রক্ত বিল পাওয়া জি কলমে কচো জিয়াও আটা নিয়ে খেলছে এজনো করছে খাতা দিয়ে করছে কিন্তু আবার আমরা সেই সংবিধান ফিরিয়ে এনেছি মানুষের অধিকার আমরা নিশ্চিত করেছি এবং এই সংবিধানেরই সপ্তম অনুচ্ছেদের গ অবৈধভাবে اون ইর বাচ্চা تو কোন শাකය যেতে ক্ষমতা جائے তার বিচার হবে ইউনুস তার কোন শরীকদারি ব্যক্তি নাই সে অসাংবিধানিকভাবে অবৈধভাবে ক্ষমতা দখল করছে ইনশাআল্লাহ তার বিচার হই সংবিধান মতই কি হবে তারে চালা চামড়ার যে করে সাথে আছে আর উপদেষ্টা এবং সমনাখাই শতটা বিচার बांग्लादेशে ঢং আল্লাহ কোন বাংলাদেশ জায়গা নাই বাংলাদেশ আফা জি সে সারা দেশের মানুষ হাহাকার জি জীবনে নিরাপত্তা নাই যে কোনো ঘরে ঢুকতেছে অমনি তাদেরকে খুন করে লুট করছে বাড়ি যে তালা ভাঙছে লুট করছে আমাদের প্রত্যেকে গণভবন থেকে শুরু করে সবই তো লুট করতে এবং নিজেই তো গণভবনে গেছিল লুট করছে ছবি

আপা দেশের থেকে সব গরিব মানুষ এখন গ্রামে যাচ্ছে খাবার পাচ্ছে না কিচ্ছু পাচ্ছে না খুব কষ্টে আছে সাধারণ পাবলিক খুবই খারাপ আপা

উপজেলা ইউনিয়নে সার্ভে করতে পাঠাচ্ছে সবাইকে বলে দাও ওই সার্ভে করতে কারা যায় কাদের নাম লিখছে আমরা আপা আপনি সুস্থ থাকেন সুস্থ থাকলে বাংলাদেশ সুস্থ থাকবে বাংলাদেশ ভালো থাকবে আপনাকে আবার আমরা ফিরিয়ে এনে বাংলাদেশকে আবার এগিয়ে নিয়ে যাওয়ার জয়ের মেলা করা

যেটা করতে হবে একটা হচ্ছে তোমার যে দেশে আছো সে দেশের আইন কানুন মেনেই ওখানকার যারা নির্বাচিত প্রতিনিধি বা সরকার বা যে বিভিন্ন মানবাধিকার সংস্থা তারপরে একশো একশো জন সাংবাদিকের জি নাই তাদের এক্সট্রা ডিটেশন কার্ড বাতিল করে দিছে একশো ছয় জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা দিসে মানে আমাদের কতজনকে গ্রেফতার করে জেলে ঢুকাইছে মালু এসে জীবন যাপন করছে জি সাংস্কৃতিক কাজ করতে পারে না ব্যঞ্জনা ব্যঞ্জন কোন অনুষ্ঠান করতে পারে না পাকিস্তান থেকে সামাজিক নিরাপত্তা যত গরিব মানুষ আমরা বয়স্ক বিধবা কথা মুক্তিযোদ্ধা পাতা যা যা দিয়েছিলাম সেগুলি সব বন্ধ করে দিয়ে সে টাকা খেয়ে গেছে মানে সারা দেশ থেকে একটা লোক রাজত্ব খুনের রাজত্ব সৃষ্টি করছে এই এই বিষয়টাই যে মানবাধিকার লঙ্ঘন সাংবাদিকদের উপরে নির্যাতন সাংবাদিকদের অত্যাচার মহিলা সাংবাদিকদের যেভাবে অপমান করছে এই বিষয়গুলি জনমত তৈরি করতে পারে আন্তর্জাতিক পর্যায়ে ইউসের ইউসের বিভৎস চেহারাটা ওইটাই আজকে মানুষের স্পষ্ট হয়ে গেছে একটা রাষ্ট্র চালাতে সেটা ব্যর্থ

সন্ত্রাসের কাছ থেকে পরিণত করছে বা মানুষ খুন করছে আজকে খুন করছে আজকে তুমি জানো আহ মতো আমাদের মহাশুর বন্ধু বান্ধব পরিচিত খুবই কষ্ট আছে তাদেরকে সাহায্য করো মামলা দিয়ে দিয়ে আমাদের নেতা কর্মীদের চরম হয়রানি করে যাচ্ছে তাদেরকে সহযোগিতা করা এই যে আইনজীবী ঠিক করা এবং আন্তর্জাতিক ভাবে কিভাবে মানে এদেরকে জন্ম

প্রিয় দর্শক এই বিষয়ে আপনাদের কি মন্তব্য রয়েছে তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন ভিডিওতে একটি লাইক করবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন